পনেরোটা আছে রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যারা খাচ্ছেন তারা বেশি বেশি করে খাচ্ছেন। আপনাদের সাথে খাবার নিয়ে সুন্দর একটি জায়গা শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন বাজারে কাঞ্চন পার্কের সাথেই এই জায়গাটি। আপনারা আপনাদেরকে আমি এখানে শেয়ার করে দিচ্ছি ওনার ঠিকানাটা। আপনারা এইখানে আসলে হরেক রকমের খাবার পাবেন এবং হাইজেনিক খাবার পাবেন। এখানে আমি কেন রিকমেন্ড করছি, তাদের যে প্লেস, তাদের যে পরিবেশন, তাদের যে সিস্টেম আমার কাছে খুবই ভালো লাগছে, একেবারে হাইজেনিক। তাদের খাবারগুলো অনেক সাশ্রয়ী মূল্যে এবং খুবই ইয়ামি ইয়ামি। আমরা মানে চারজন মিলে খেয়েছি, অনেক খেতে খেতে খুবই মজা হয়েছে, অত্যন্ত মজা হয়েছে বলে আমি রিকমেন্ড করছি। এখানে আপনারা হাইলি রিকমেন্ড করছি, আপনারা এসে খাবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন। বাচ্চাদের অনেক আইটেম আছে, কেক আছে, ডোনট আছে, তারপরে ললিপপ আছে, চিকেন আইটেম আছে, অনেক কিছু আছে এখানে। আপনারা আসলে এখানে খেতে পারবেন, মন ভরে খেতে পারবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত ফলো বাটনটি ক্লিক করতে পারেননি, আপনারা দ্রুত ফলো বাটন ক্লিক করে নেবেন। আপনাদের ভালোবাসা পেলে নেক্সটে আমি নতুন কিছু করে দেখাতে পারবো। আপনাদের ভালোবাসা আমার প্রত্যেকটা কন্টেন্ট আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। আশা করি সবাই আমার কন্টেন্টকে পছন্দ করবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।